এগুলো কি বক্স খাট নাকি?
না, এটা semi box।
Semi box, pure সেগুন। পিছনের সাইডটা একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। আর এই যে আলমারি আছে একটা, হ্যাঁ এটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এইখানে একটা শোকেস, এটা মানে কত রাখবেন ভাই?
এটা ছয় ফিট বাই ছয় ফিট, এটা পঁয়তাল্লিশ হাজার,
ছয় ফিট বাই ছয় ফিট, এটা পঁয়তাল্লিশ হাজার। ভাই এগুলো কি বার্নিশ সহ করে দেবেন না এরকম কমপ্লিট বার্নিশ করে দিবেন?
পিওর সেগুন। হ্যাঁ, একদম কমপ্লিট বার্নিশ করে দেবো।
এইখানে যে খাট আছে এগুলো সব সেগুন।
এগুলো সব সেগুন, পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এই পাশে একটা আছে সুন্দর নান্দনিক, এটাও পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি একদম সরাসরি কারখানা থেকে furniture নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমি চলে আসছি রহিম ফার্নিচারের শোরুমে। আজকে আমাদের সাথে আছে রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো নিজের কারখানায় furniture বানান।
জি জি, নিজের কারখানায়।
আচ্ছা, তো আজকে কি কি furniture দেখাবেন আমাদেরকে ভাই?
সেখানকার খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব
আচ্ছা, ওয়ার্ড্রপ। আপনি তো শুধুমাত্র সেগুনই বানান?
সেগুনই বানায়, শুধু অন্য কোনো কাঠ সেগুন আর ভিতরে হলো গামারি থাকে, গামারি থাকে।
শুধু সেগুন, অন্য কোনো কাঠ পাওয়া যায় না? ভিতরে গামারি থাকে।
হ্যাঁ, চিটাগাং, সবগুলো চিটাগাংয়ের কাঠ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা নাকি একদম নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত furniture চান তারাই কিন্তু আজকের ভিডিওটা মানে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে কি দিয়ে শুরু করবো? এখানে তো খাট দেখতেছি ভাই, এগুলো কি বক্স খাট নাকি?
খাট খাট দিয়ে শুরু করে। না, এটা semi box,
Semi box. আচ্ছা, এটা হচ্ছে হেডরুমটা, head side, head side.
head side.
তো এইটা কত বাই কত আছে? এটা কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা
এটা হলো সেগুন কাঠের বিছনা দিয়ে চল্লিশ হাজার,
সেগুন কাঠের বিছানা দিয়ে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
আচ্ছা, ডেলিভারি কি?
Delivery charge free, charge free, সারা বাংলাদেশ একদম ফ্রি।
delivery একদম ফ্রি। ভাই একটু কমায় টমায় ধরবেন না?
সারা।
ঠিক আছে,
আচ্ছা, আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা কমাই দিলাম, উনচল্লিশ হাজার, এক হাজার টাকা কমাই জি।
আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা। এই যে দেখেন একদম পিওর সেগুন। পিছনের সাইডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পিছনের সাইডেও কিন্তু একদম পিওর সেগুন দেওয়া, ঠিক আছে। এরপরে এই যে আর একটা ভাই, এই যে এইটা, এইটা এইটা কি সেগুন?
এটাও সেগুন, আস্তর মারা হয়েছে কেবল,
এটা আস্তর মারা হয়েছে না? আচ্ছা, এটা কত?
ওটা একই রেট।
একই রেট চল্লিশ, একই চল্লিশ হাজার টাকা করে।
হুম, এই এই সাইডটা একই, চল্লিশ হাজার করে।
ভিডিও দেখে আসলে এক হাজার টাকা, একদম সেগুন কাঠের বিছনা সহ।
এক কম, হ্যাঁ উনচল্লিশ।
ভাই কেউ যদি অন্য কাঠের বিছনা চায়
হ্যাঁ দেওয়া, তাহলে এক হাজার টাকা কমবে যদি কমবে।
সেক্ষেত্রে এক হাজার টাকা কমবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কত বাই কত সাইজ?
এটা ছয় ফিট ছয় সাত।
ছয় সাত।
জি,
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা আটত্রিশ,
আটত্রিশ হাজার। আচ্ছা, আর এই যে আলমারি আছে একটা, হ্যাঁ এটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার। জি, চার ফিট বাই ছয় ফিট,
আচ্ছা তিরিশ হাজার। দেখাইলে যে আলমারিটা দেখায়, এই যে নিচেও কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে। কয় ফিট বাই কয় ফিট?
চার ফিট বাই ছয় ফিট, দুই পাল্লার।
দুই পাল্লার না? দুই পাল্লার আলমারি। এগুলো কিন্তু একদম পিওর সেগুনের, একদম সেগুনের। এইখানে একটা শোকেস আছে, এটা কত?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট,
এটা পাঁচ বাই ছয়। এটা কত রাখবেন ভাই?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। রহিম ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
ঢাকা উদ্যান মোড়ে এসে ফোন দিলে হবে।
ঢাকা উদ্যান মোড়ে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ, মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান।
আচ্ছা, তো যারা এখানে আসতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এখানে একদম চলে আসবে মোহাম্মদপুর ঢাকা উদ্যান, সোজা কথা বেড়িবাঁধে। হ্যাঁ, এইখানে একটা শোকেস, এটা মানে কত রাখবেন ভাই?
এটা ছয় ফিট বাই ছয় ফিট, এটা পঁয়তাল্লিশ হাজার।
ছয় ফিট বাই ছয় ফিট, এটা পঁয়তাল্লিশ হাজার। ভাই এগুলো কি বার্নিশ সহ করে দেবেন না এরকম কমপ্লিট বার্নিশ করে দিবেন?
পিওর সেগুন। হ্যাঁ, একদম কমপ্লিট বার্নিশ করে দেবো,
আমরা এখানে বার্নিশ ছাড়া দেখতেছি, এটা কমপ্লিট বার্নিশ সহ পাবেন আপনারা।
সবগুলো বার্নিশ ছাড়া।
কত টাকা বললেন ভাই?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজার। আর এই যে এইখানে একটা আছে গ্লাস ফিটিং সহ, ঠিক আছে, এটা কত রাখবেন ভাই?
এটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার। আচ্ছা, আপনি তো দেখি সোফাও বানান, এটা কয় সিটের সোফা?
সোফাও আছে। হ্যাঁ, এটা পাঁচ সিটের সোফা,
পাঁচ সিটের সোফা। পাঁচ সিটের সোফা দেখেন, এই যে এখানে পাঁচ সিটের সোফা, আমরা প্রচুর মাল প্রচুর মাল আমরা দেখাইতে পারতেছি না।
এটা সিঙ্গেল সিঙ্গেল রাখা আছে, বাকিগুলো কারখানায়।
এই যে একটা টি টেবিল পাবেন, ঠিক আছে। তো এইটা কত রাখবেন ভাই?
Two two one,
Two two one, two two one কত রাখবেন?
এটা টু টু ওয়ান, এটা হলো পঁচাত্তর হাজার।
এইটা পঁচাত্তর হাজার। আচ্ছা, পঁচাত্তর হাজার, একদম পিওর সেগুন, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
পিওর সেগুন, চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট।
গুনে খাবে না তো ভাই?
ঘুনে খেলে পাঁচ বছর পর রিটার্ন দিয়া টাকা নিয়ে যাবে।
পাঁচ বছর পর, পাঁচ বছরের মধ্যে, মানে গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে মাল দিয়ে টাকা নিয়ে যাব।
পরে হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি পাঁচ বছর। পাঁচ বছর ঘুনে খাইলে মাল দিয়ে টাকা নিয়ে যাবে, টাকা নিয়ে যাবে।
জবান তো ভাই, জবান।
জবান
এখানে একটা ই আছে, ডাইনিং টেবিল আছে, এইটা আমরা পুরোটা দেখাইতে পারতেছি না, প্রচুর।
টিট ডাইনিং টেবিল। হ্যাঁ, এটা অনেক মাল রাখা তো, এই জন্য দেখুন। হ্যাঁ,
চেয়ারটা একটু দেখাই, এই যে চেয়ারটা একটু, এই যে দেখেন, এই যে চেয়ারটা একটু দেখাই।
চেয়ারটা
এটা ডাইনিং টেবিলটা কত হলে নিতে পারবো? কত বাই কত এটা?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার, ছয় সিটের চেয়ার, ছয় সিটের পঁয়তাল্লিশ হাজার।
কত? ছয় সিটের, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, এইখানে যে খাট আছে এগুলো সব সেগুন।
গ্লাস টপ, এগুলো সব সেগুন, পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এই পাশে একটা আছে সুন্দর নান্দনিক, এটাও পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ,
আচ্ছা, আর এই যে ড্রেসিং টেবিল, এটা কত?
এটা আঠারো হাজার করে,
এটা আঠারো হাজার। আচ্ছা, আর এই যে এই পাশেরটা, এটা সতেরো হাজার।
এটা সতেরো হাজার,
আর এই যে ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, এইটা আঠাশ, কত বাই কত?
এটা আঠাশ হাজার করে, পাঁচ ফিট চার ফিট,
পাঁচ ফিট বাই চার ফিট, চার ডয়ারের না? চার ডয়ার একটা পাল্লা।
চার ডয়ার, এক পাল্লা, সিঙ্গেল।
আর এই যে এইখানে একটা আছে সিঙ্গেল ওয়ার্ড্রপ, এইটা কত ভাই?
হ্যাঁ, ওটা বিশ হাজার।
এটা বিশ হাজার। যারা এই যে ব্যাচেলার থাকেন তারা কিন্তু এটা নিতে পারেন, সিঙ্গেল ডয়ার বা একদম হাজব্যান্ড ওয়াইফের দুজনের সংসার, তারাও কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। ওই যে পিছনে একটা আছে, এটা কত ওয়ার্ড্রপ?
ওটা চার ফিট পাঁচ ফিট, হ্যাঁ, ওই একই রেট।
চার ফিট পাঁচ ফিট, কত এটা? একই রেট।
হুম হুম, তিরিশ হাজার।
কত আরেকবার বলেন? তিরিশ হাজার। আচ্ছা, তো বাংলাদেশে মনে করেন যে অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা ঢাকার বাইরে নেয়, তো ওনাদেরকে কিভাবে পাঠাবেন?
হ্যাঁ, ওনার ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসে, Delivery free.
Delivery free. আচ্ছা, তো এই যে ডেলিভারি ফ্রি তো বললেন, এখন ধরেন যাওয়ার সময় যদি এই গ্লাস গ্লাস ভেঙে টেঙে যায় সেই ক্ষেত্রে রিপেয়ার করে দিবেন?
ওগুলো রিফার করে দেবো, বা উনি ওখান থেকে কিনে নিলে বলে আমরা ওটা দিয়ে দিলাম।
ওগুলো রিপেয়ার করে দিবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, মানে আমরা এই দোকানের যে মালগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে হিউজ পরিমাণে খাটের কালেকশন আছে, ছয় বাই সাত এইরকম খাট যারা নাকি আপনারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হিউজ পরিমাণের মাল আপনারা যারা কারখানা থেকে প্রস্তুত করে নিতে চান, অর্ডার দিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। রহিম ভাই, যারা অর্ডার দিবে, অর্ডার দিলে কয়দিন লাগে আপনার মাল প্রস্তুত করতে?
হুম, এক মাস লাগে, এক মাস লাগে, এক মাস লাগে কাঠটা।
এক মাস। এক মাস সময় দিতে হবে।
হ্যাঁ, কাঠটা শুকাইতে হয় তো একটু, শুকাইতে আর নকশার একটু সময় লাগে।
আচ্ছা, কাঠ শুকাইতে হয়। আচ্ছা আচ্ছা, এটা কি পিওর এ গ্রেড কাঠ দেন নাকি
পিয়ের একদম সেগুন, চিটাগাংয়ের অরিজিনাল সেগুন কাঠ।
চিটাগাংয়ের অরিজিনাল সেগুন?
হুম হুম।
আচ্ছা, চিটাগাংয়ের অরিজিনাল সেগুন। তো যারা এখানে আসবেন, ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বোর্ডে আছে, তো সেই অনুপাতে তারা আপনারা আসতে পারবেন এবং না চিনলে ফোন দিবেন, রহিম ভাই রিসিভ করবে। তো রহিম ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।